কলকাতার বাবুঘাট এমন একটি স্থান যেখানে গঙ্গাসাগর যাওয়ার জন্য লক্ষ লক্ষ তীর্থযাত্রীরা প্রতি বছর আসেন এবং তার সাথে আসেন সমস্ত নাগা সাধুরা। এবছরও সেরকম ব্যতিক্রম হয়নি। লক্ষ লক্ষ ভক্তরা তারা সকলেই বাবুঘাটে এসেছেন, গঙ্গা স্নান করছেন এবং সাধু বাবাদের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করে তারা বেরিয়ে যাচ্ছেন গঙ্গাসাগরের উদ্দেশ্যে। কারণ গঙ্গাসাগরে ফেরিঘাট পার করলেই আমরা পৌঁছে যাই গঙ্গাসাগর মেলায়। তো প্রিয় ভক্ত, আপনারা দর্শন করছেন অসংখ্য ভক্তরা, লক্ষ লক্ষ ভক্তরা এবছরও উপস্থিত হয়েছেন এবং তার সাথে নাগা সাধুদের আশীর্বাদ তারা গ্রহণ করছেন। এখানে অসংখ্য নাগা সাধুরা এসেছেন এবং এই স্থানে ভক্তদের জন্য, নাগা সাধুদের জন্য থাকার ব্যবস্থা এবং খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রিতে সকলের জন্য ব্যবস্থা করা হয়েছে যাতে কারোর কোনো অসুবিধা না হয় এই স্থানে এসে। আমরা হাওড়া থেকে বাসে করে গিয়েছিলাম বাবুঘাট। আপনারাও যদি এখানে আসতে চান তাহলে আপনারা ট্রেন বা বাসে করে অতি সহজেই বাবুঘাটে আসতে পারেন। আর এই বাবুঘাট থেকেই গঙ্গাসাগর ফেরি পাওয়া যায়, সেই ফেরি করে আপনারা গঙ্গাসাগর যেতে পারেন।
হর মহাদেব। 108টা যে কুণ্ড আছে, একমাত্র নাগা সম্প্রদায় ছাড়া কোনো সম্প্রদায় বসতে পারবে না। ধ্বনিতে ধ্বনি খালি করতে হবে, ধ্বনি খালি করতে হবে। আর অন্যান্য যে সব সাধুরা আছে তাদের সব ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, আপনার ওই জাহাজ মাঠে কিছু ব্যবস্থা করা হয়েছে, শিবতলা মন্দিরে কিছু ব্যবস্থা করা হয়েছে।
তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধু সখা তমেব।
চলে এসছে। আপনি যেখানেই থাকুন এখানে চলে আসুন, আপনার গাড়ি এখনই ছেড়ে দেবে। শঙ্কর ঘোষ, আপনি যেখানেই থাকুন আমাদের এই অফিসের সামনে চলে আসবেন।
যাদের মেলা সম্বন্ধে জানার ইচ্ছা থাকবে তারা অফিসে যোগাযোগ করবেন। যদি কেউ হারিয়ে গিয়ে থাকে অফিসে গিয়ে বলবেন, অফিস থেকে বলবেন, মাইকের আওয়াজটা তার দিকে চলে যাবে।
রতনদা,
সুমিত দাস, আপনি যেখানেই থাকুন না কেন মূল অফিসে চলে আসুন। আপনার বাবা আপনাকে খোঁজ করছে, আপনার গার্জিয়ান আপনাকে খোঁজ করছে।
ভলান্টিয়ারদের দায়িত্বে যারা আছেন তাদের বলবো, আপনি যেখানেই থাকুন না কেন মূল অফিসের সামনে চলে আসুন। আপনি যেখানেই থাকুন না কেন মূল অফিসের সামনে চলে আসুন।
এখানে দূর দূরান্ত থেকে আসা সমস্ত তীর্থযাত্রীদের জন্য এবং ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। খিচুড়ি মহাপ্রসাদ এখানে বিতরণ করা হচ্ছে। এছাড়াও ভক্তরা এখানে বিশ্রামও নিয়ে নিচ্ছেন, এখানে থাকারও ব্যবস্থা রয়েছে।
এখানে বসারও আয়োজন করা হয়েছে, আপনারা এখানে বসে বসেও প্রসাদ পেতে পারবেন। এখানে হয়তো রাত্রিবেলা অনুষ্ঠান হবে।
আসুন এখন আমরা মা গঙ্গার একটু আচমন করে নিই এবং আপনারা যারা বাড়ি থেকে দর্শন করছেন অবশ্যই আপনারাও মানসে আচমন করুন এবং মা গঙ্গার অশেষ কৃপা আপনারা লাভ করুন।
জিলিপি ভাজা হচ্ছে, কত সুন্দর জিলিপি দেখুন। এখানে আছে সমস্ত প্রকার গজা। এখানে আছে চানাচুর আছে। তো
ভক্ত, আমরা কখনোই ভাবতে পারিনি কলকাতার বাবুঘাটে এত বড় গঙ্গাসাগরের যাওয়ার জন্য একটি মেলা বসে এবং অসংখ্য সাধু মহাত্মারা আসেন এবং এত সুন্দর সুন্দর দোকানপাট বেচাকেনা হয়। পৌষ মাসে বাঙালির ঐতিহ্য পিঠেপুলি, দাদা পিঠেপুলি বিক্রি করছেন আর খুব সস্তায় দাদা এই পিঠেপুলি বিক্রি করছেন। আমরা প্রথম সকাল সকাল যখন মেলায় এসেছিলাম তখন এতটা ভিড় আমরা লক্ষ্য করিনি, কিন্তু এখন দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ ভক্তরা তারা সকলে এসেছেন এবং মেলার বিভিন্ন স্থান দর্শন করছেন, নাগা সাধুদের দর্শন করছেন, আশীর্বাদ গ্রহণ করছেন এবং এখানে যে প্রসাদের ব্যবস্থা সেই প্রসাদ তারা গ্রহণ করছেন এবং খুব আনন্দের সাথে তারা সকলেই আজকের এই স্থানের বিভিন্ন দিক উপভোগ করছেন। আর বিশেষ করে মা গঙ্গাতে স্নান করে নিচ্ছেন, আচমন করে নিচ্ছেন, কারণ এত পবিত্র মা গঙ্গা। আমরা যদি মা গঙ্গা স্নান করি, আচমন করি তাহলে আমরা মুক্তি লাভ করতে পারি। আমরা গঙ্গাসাগরে না গিয়েও মা গঙ্গার কৃপা এই বাবুঘাটে এসেও আমরা লাভ করতে পারি বা বিভিন্ন স্থানে মা গঙ্গা প্রবাহিত হচ্ছেন, যেই স্থানে মা গঙ্গা প্রবাহিত হচ্ছেন সেই সমস্ত স্থান হচ্ছে তীর্থস্থান। তো আমরা এইভাবেই মা গঙ্গার আচমন করে মা গঙ্গাকে স্মরণ করেও মা গঙ্গার বিশেষ কৃপা লাভ করতে পারি। তো প্রিয় ভক্ত, এখানে এরকম প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, আপনারা দর্শন করছেন, ভক্তরা এখানে প্রসাদ পাচ্ছেন। আর এভাবে বিভিন্ন স্থানে প্রসাদেরও ব্যবস্থা করা হয়েছে। যেহেতু এখানে বিপুল আকারে ভক্তরা এসেছেন সেই কারণে বিশেষভাবে অনেক বড় বড় সমস্ত কড়াইয়ের মধ্যে প্রসাদ তৈরি করা হচ্ছে।
সকল ভক্তদের জন্য।
দেখুন কত বড় কড়াই, এখানে খিচুড়ি তৈরি করা হয়ে গিয়েছে এবং চাটনিও রয়ে গিয়েছে এবং আরও বিভিন্ন সুস্বাদু লাবড়া প্রসাদ এখানে সকল ভক্তদের জন্য ব্যবস্থা করা হয়েছে। যে সমস্ত ভক্তরা তীর্থযাত্রীরা এখানে এসেছেন তাদের প্রসাদের কোনো অসুবিধা না হয়, তাই ভোরবেলা থেকেই এই সমস্ত সুস্বাদু মহাপ্রসাদ তৈরি করার জন্য আয়োজন করা হয়েছে। আসলে আমরা সামনে থেকে দর্শন করি। দেখুন এখানে বিশাল বড় বড় সমস্ত কড়াইয়ের মধ্যে এবং কাঠের আগুনে এই সমস্ত খিচুড়ি তৈরি করা হয়েছে এবং তার সাথে রয়েছে চাটনি আর লাবড়াও তৈরি হচ্ছে, আলু কাটা হয়েছে, কুমড়ো কাটা হয়েছে। আর ভক্তরা ভোরবেলা থেকেই আসতে শুরু করেছেন। যত সময় যাচ্ছে ততই ভক্তদের ভিড় আরও যেন বৃদ্ধি পাচ্ছে এই বাবুঘাটে।
এই মেলাতে অনেক সাধু এবং নাগা সাধুরা এসেছেন, তারাও এই র্যালিতে অংশগ্রহণ করেছেন। আপনারা দর্শন করুন এবং দর্শনের ফলেও আপনারা সাধু বাবার বিশেষ কৃপা লাভ করতে পারবেন। প্রিয় ভক্ত, এই সমস্ত সাধু মহাত্মাদের অনেক ভাগ্যের ফলে দর্শন হয়, তাই আপনারা বিশেষ ভাগ্যবান যে এই সমস্ত সাধু মহাত্মাদের আপনারা বাড়ি বসে দর্শন করতে পারছেন। প্রয়াগরাজে মহাকুম্ভের বিশেষ আয়োজন করা হয়েছে, কিন্তু আপনারা দেখুন প্রয়াগরাজ থেকে অনেক দূরে কলকাতার বাবুঘাটেই এত সুন্দর সমস্ত মহাত্মারা, সন্ন্যাসীরা, সন্ন্যাসিনীরা এসেছেন এবং তাদের দর্শন হচ্ছে। এই স্থান যেন আজ মহাকুম্ভে পরিণত হয়েছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
প্রিয় ভক্ত, আমরা অত্যন্ত ভাগ্যবান যে আজকের এই দুর্লভ দর্শন আপনাদের করাতে পারলাম। অসংখ্য সাধু মহাত্মারা, নাগা সাধু, নাগা সন্ন্যাসিনীদের দর্শন করাতে পারলাম এবং সমস্ত তীর্থযাত্রীরা এখান থেকে আবার গঙ্গাসাগরে যাবেন, অনেকেই বাড়ি ফিরে যাবেন। তো আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.